আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর নামে। সকালে খামারে ঢুকে এই মনটা ভরে গেল যে আমার কোয়েল পাখি কতগুলা ডিম পারছে। এটা দেখার পর আমি অনেক আনন্দিত যে আমার কোয়েল পাখি মোটামুটি ডিম প্রোডাকশনে চলে আসছে, আলহামদুলিল্লাহ। তো এটা দেখে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না যে আমার কোয়েল পাখি থেকে আজকে আমি কতগুলা ডিম পেলাম। তো এই জায়গায় দেখেন, এভাবে ডিম উঠানোর মজাটাই আলাদা। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীতে এর থেকেও বেশি ডিম পাবো এদের থেকে, সেই আশায় আছি। আমার এই জায়গায় বর্তমান আগে ছিল 120 পিস, সেই জায়গা থেকে আমি মেল কিছু বিক্রি করে ফেলি। এখন মেল ফিমেল দিয়ে আছে 80-85 পিসের মতো, মেল আছে মেবি 20 পিসের মতো। যেহেতু আমি এটা দিয়ে বীজ ডিম করব, সেজন্য এদের থেকে আবার ইনকিউবেটরে ডিম বসাবো। তো মহিলা পাখি আছে প্রায় 60টার মতো। ইনশাল্লাহ 60টা থেকে আমি আজকে প্রায় 30টার মতো ডিম পাইছি। সবাই দোয়া করবেন। মাশাল্লাহ, আমার পাখিগুলা সুস্থ অ্যাক্টিভ আছে। সকালবেলা খামারে ঢুকেই মনটা ভরে গেছে তাদের ভালোবাসা দেখে, যে তারা কতগুলা ডিম দিছে, এটা দেখাই অনেক ভালো লাগছে মাশাল্লাহ। কোয়েল পাখি প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। আপনারা চাইলে বাসায় এটা পালন করতে পারেন, এটা থেকে পুষ্টির চাহিদাও পূরণ হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো ও সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।